একসময় ছিল সিপিএমের দুর্গ। টানা আটবার এই কেন্দ্র থেকে সিপিএমের টিকিটে জিতেছেন হান্নান মোল্লা। দু হাজার নয় সালে প্রথমবার এই আসনে ঘাসফুল ফোটে। তারপর থেকে তৃণমূলের দখলে উলুবেড়িয়া লোকসভা কেন্দ্র। একুশের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্রে সাতটি আসনে জেতে তৃণমূল কংগ্রেস, তবে টক্কর দিয়েছিল বিজেপি। রাজনীতির কারবারিরা বলছেন, চব্বিশের নির্বাচনে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে দুই ফুলের মধ্যে। ফল কি হবে তা জানা যাবে চৌঠা জুন। তার আগে জেনে নেওয়া যাক কার পায়ে কত জমি। উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের সাতটি বিধানসভা কেন্দ্রগুলি হল উলুবেড়িয়া পূর্ব, উলুবেড়িয়া উত্তর, উলুবেড়িয়া দক্ষিণ, শ্যামপুর, বাগনান, আমতা, উদয়নারায়ণপুর। দু হাজার উনিশ লোকসভা নির্বাচন অনুযায়ী এই কেন্দ্রের মোট ভোটার ষোলো লক্ষ বাইশ হাজার ছশো উনচল্লিশ জন। দু হাজার এগারো জনগণনা অনুযায়ী তপশিলি জাতি ভোটার উনিশ দশমিক ছয় শতাংশ, তপশিলি উপজাতি ভোটার শূন্য দশমিক এক শতাংশ, সংখ্যালঘু ভোটার সাতাশ দশমিক আট শতাংশ, গ্রামীণ ভোটার ঊনসত্তর দশমিক সাত শতাংশ, শহুরে ভোটার তিরিশ দশমিক তিন শতাংশ। পাঁচ বছর আগে এই কেন্দ্রে লড়াই ছিল মূলত দুই ফুলের মধ্যে। সেই লড়াইয়ে বিজেপি প্রার্থী জয় বন্দ্যোপাধ্যায়কে দু লক্ষ পনেরো হাজারের বেশি ভোটে হারান তৃণমূলের সাজদা আহমেদ। তৃতীয় স্থানে ছিলেন সিপিএম প্রার্থী মাকসুদা খাতুন, তিনি একাশি হাজারের সামান্য বেশি ভোট পেয়েছিলেন। এক নজরে লোকসভা খতিয়ান। দু হাজার উনিশের নির্বাচনে উলুবেড়িয়া পূর্ব বিধানসভা কেন্দ্রে সিপিএম পায় সতেরো হাজার তিনশো তিপ্পান্নটি ভোট, বিজেপি ছেষট্টি হাজার তিনশো একানব্বইটি ভোট, তৃণমূল কংগ্রেস ছিয়াশি হাজার একশো উনআশি ভোট। দু হাজার একুশ নির্বাচন বিধানসভা কেন্দ্র সেই উলুবেড়িয়া পূর্ব, সেখানে সিপিএম কোনো প্রার্থী দেয়নি। বিজেপি পায় ঊনসত্তর হাজার চারশোটি ভোট আর তৃণমূল কংগ্রেস ছিয়াশি হাজার পাঁচশো ছাব্বিশটি ভোট। দু হাজার উনিশ উলুবেড়িয়া উত্তর সিপিএম পায় দশ হাজার সাতশো তিরাশি ভোট, বিজেপি আটষট্টি হাজার আটশো অষ্টআশি ভোট আর তৃণমূল কংগ্রেস বিরাশি হাজার আটশো একাত্তর ভোট। দু হাজার একুশ উলুবেড়িয়া উত্তর বিধানসভা কেন্দ্র সিপিএম পায় উনিশ হাজার দুশো বিরানব্বই ভোট, বিজেপি সত্তর হাজার চারশো আটানব্বই ভোট আর তৃণমূল পায় একানব্বই হাজার পাঁচশো একটি ভোট। দু হাজার উনিশ উলুবেড়িয়া দক্ষিণ বিধানসভা সিপিএম পায় দশ হাজার পাঁচশো চুয়াত্তরটি ভোট, বিজেপি একাত্তর হাজার চারশো আটানব্বইটি ভোট আর তৃণমূল কংগ্রেস পায় ছিয়ানব্বই হাজার চারশো পঁয়তাল্লিশটি ভোট। দু হাজার একুশ ওই একই কেন্দ্র অর্থাৎ উলুবেড়িয়া দক্ষিণ বিধানসভা কেন্দ্র, যেখানে অল ইন্ডিয়া ফরওয়ার্ড ব্লক পায় একুশ হাজার একশো দশটি ভোট, বিজেপি তিয়াত্তর হাজার চারশো বিয়াল্লিশটি ভোট, তৃণমূল কংগ্রেস এক লক্ষ এক হাজার আটশো আশিটি ভোট। দু হাজার উনিশ শ্যামপুর বিধানসভা কেন্দ্র সিপিএম পায় এগারো হাজার ছশো তিরানব্বইটি ভোট, বিজেপি পায় ছিয়াত্তর হাজার পাঁচশো তিয়াত্তরটি ভোট আর তৃণমূল কংগ্রেস এক লক্ষ সাত হাজার আটশো সাতষট্টিটি ভোট। দু হাজার একুশ ওই একই কেন্দ্র অর্থাৎ শ্যামপুর বিধানসভা কেন্দ্র, সেখানে কংগ্রেস পেয়েছিল কুড়ি হাজার চারশো আটটি ভোট, বিজেপি তিরাশি হাজার দুশো তিরানব্বইটি ভোট আর তৃণমূল কংগ্রেস এক লক্ষ চোদ্দ হাজার আটশো চারটি ভোট। দু হাজার উনিশ বাগনান বিধানসভা কেন্দ্র, সিপিএম পায় দশ হাজার ছশো উনত্রিশটি ভোট, বিজেপি ষাট হাজার সাতশো ছিয়াত্তরটি ভোট, তৃণমূল কংগ্রেস এক লক্ষ ন হাজার সত্তরটি ভোট। দু হাজার একুশ বাগনান বিধানসভা কেন্দ্র, সিপিএম পায় চোদ্দ হাজার পাঁচশো পঞ্চান্নটি ভোট, বিজেপি পঁচাত্তর হাজার নশো বাইশটি ভোট আর তৃণমূল কংগ্রেস এক লক্ষ ছ হাজার বিয়াল্লিশটি ভোট। দু হাজার উনিশ আমতা বিধানসভা কেন্দ্র, সিপিএম পায় তেরো হাজার সাতশো তেষট্টি, বিজেপি পায় ছেষট্টি হাজার সাতশো পঁচাশিটি ভোট, তৃণমূল কংগ্রেস এক লক্ষ চার হাজার দুশো উনষাটটি ভোট। দু হাজার একুশ আমতা বিধানসভা কেন্দ্র, কংগ্রেস পায় পঁচিশ হাজার একশো নটি ভোট, বিজেপি ছিয়াত্তর হাজার দুশো চল্লিশটি ভোট আর তৃণমূল কংগ্রেস এক লক্ষ দু হাজার চারশো পঁয়তাল্লিশটি ভোট। দু হাজার উনিশ উদয়নারায়ণপুর বিধানসভা কেন্দ্র, সিপিএম পায় ছ হাজার তিনশো চুয়ান্নটি ভোট, বিজেপি আটষট্টি হাজার একশো পাঁচটি ভোট আর তৃণমূল কংগ্রেস এক লক্ষ সাত হাজার নশো ছাব্বিশটি ভোট। দু হাজার একুশ ওই একই কেন্দ্র অর্থাৎ উদয়নারায়ণপুর, সেখানে কংগ্রেস পায় পাঁচ হাজার একশো আটাত্তরটি ভোট, বিজেপি সাতাশি হাজার পাঁচশো বারোটি ভোট আর তৃণমূল কংগ্রেস এক লক্ষ এক হাজার পাঁচশো দশটি ভোট পায়। একুশের বিধানসভায় কারা কোথা থেকে জিতেছিলেন? উলুবেড়িয়া পূর্ব জেতেন তৃণমূল কংগ্রেসের বিদেশ রঞ্জন বসু, উলুবেড়িয়া উত্তর তৃণমূল কংগ্রেসের নির্মল মাঝি, উলুবেড়িয়া দক্ষিণ তৃণমূল কংগ্রেসের পুলক রায়, শ্যামপুর তৃণমূল কংগ্রেসের কালীপদ মণ্ডল, বাগনান তৃণমূল কংগ্রেসের অরুণাভ সেন, আমতা তৃণমূল কংগ্রেসের সুকান্ত কুমার পাল, উদয়নারায়ণপুর তৃণমূল কংগ্রেসের সমীর কুমার পাঁজা। ভোট শতাংশ দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে বিজেপির ভোট ছত্রিশ দশমিক আট শতাংশ, তৃণমূল তিপ্পান্ন দশমিক চার শতাংশ, সিপিএম ছয় দশমিক দুই শতাংশ এবং কংগ্রেস দুই দশমিক এক শতাংশ ভোট পায়। দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে বিজেপির ভোট আটত্রিশ শতাংশ, তৃণমূল পঞ্চাশ শতাংশ, সিপিএম দুই দশমিক চার শতাংশ এবং কংগ্রেস তিন দশমিক ছয় শতাংশ। দু হাজার চব্বিশের প্রার্থী বিদায়ী সাংসদ সাজদা আহমেদকেই প্রার্থী করেছে তৃণমূল। বিজেপির টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করছেন অরুণ উদয় পাল চৌধুরী। এই কেন্দ্রে কংগ্রেস প্রার্থী করেছে আজহার মল্লিককে। Bureau report, T V nine Bangla digital.